একজন মুসলমানের জীবনে প্রতিটা মুহূর্তে তিনটা কাজ করণীয়: শুকর, সবর, ইস্তেগফার। বলেন কি কি বলেন? আবার বলেন, শুকর, সবর, ইস্তেগফার। শুকর, সবর, ইস্তেগফার। শুকরের রুকন হলো তিনটা, সবরের রুকন হলো তিনটা, ইস্তেগফারের রুকন হলো তিনটা। এই তিনটা পাওয়া গেলে শুকর বলে, এই তিনটা পাওয়া গেলে সবর বলে, এই তিনটা পাওয়া গেলে ইস্তেগফার বলে। শুকর কাকে বলে? তিনটা পাওয়া গেলে শুকর বলে। এক নম্বরে এতরাফুন নিআম বিল লিসান, জবানে বলা, জবানে বলা। দুই নাম্বার এতরাফুন নিআম বিল জিনান, দিলে দিলে বলা, জবানে বলা, আল্লাহ আপনি আমাকে ঈমান দিয়েছেন, আপনি আমাকে ইসলাম দিয়েছেন। হযরত মাওলানা হাজী হযরত রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মতের খলিফা হযরত আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন, আমাকে রব্বে করিম ইসলামের মতো নিয়ামত দিয়েছেন, ইসলামের মতো নিয়ামত দিয়েছেন। এটা উচিত ছিল আমার জীবনের সবচেয়ে বেশি শুকর আদায় করা, লেকিন আমি ইসলামের নিয়ামত শুকর আদায় করছি না। তবে হ্যাঁ, আমি একশো টাকার ভাত খেয়ে শুকর আদায় করি, করি না করি না? একশো টাকার ভাত খেয়ে কিন্তু শুকর আদায় করি, পাঁচ টাকার চা খেয়ে কিন্তু আলহামদুলিল্লাহ বলি, লেকিন আলহামদুলিল্লাহ আলা নিয়ামুল ইসলাম, ইসলামের নিয়ামতের উপর আমি শুকর আদায় করছি না। চা খেয়ে আমি শুকর আদায় করি, পান খেয়ে আমি শুকর আদায় করি, মুড়ি খেয়ে আমি শুকর আদায় করি, লেকিন ইসলামের নিয়ামতের উপরে কি করছি না? শুকর আদায় করছি না। হযরত জি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ বলেন, এজন্য আল্লাহ তাআলা খাবারের পরের দোয়ার মধ্যে ইসলামকে ঢুকিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দোয়াটা পারেন সবাই? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা, আমি প্রশংসা করছি সেই রবের যিনি আমাকে খাওয়ালেন, ওয়া সাকানা, যিনি আমাকে পান করালেন, ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, আর তিনি আমাকে মুসলমানের অন্তর্ভুক্ত করে দিলেন। তাহলে খাবারের পরে খাবারের পরে মুসলমানের অন্তর্ভুক্ত করে দিলেন। এই দোয়াটা কেন করতে বললেন? আল্লাহ তাআলা যেন তোমার ইসলামের নিয়ামতের শুকরিয়া খাবারের জমিনে আদায় করে নিতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এজন্য বুখারী মুসলিমে আরেকটা হাদিস আছে, কোন মানুষ যদি খাবার খেয়ে এই দোয়াটা পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানি হাযার রিজকা ওয়া আত'আমানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আগের সব গুনাহ মাফ। রাওয়াহুল বুখারী। আজীব কথা, ভাত খাইলাম আমি, শুকরিয়া করলাম তার, গুনাহ মাফ করে দিল আমার।
এটা শুধু গুনাহ মাফ করার জন্য বাহানা, সিস্টেম রাখছে। সুবহানাল্লাহ বলেন। কি রাখছে বলেন? শুধু গুনাহ মাফ করার কি রাখছে? সিস্টেম রাখছে। এজন্য আমাদের জীবনের প্রথম কাজ হলো শুকর। জীবনের প্রথম কাজ কি বলেন? এজন্য খেয়েও আলহামদুলিল্লাহ, হার হালে আলহামদুলিল্লাহ বলেন, হার হালে কি আলহামদুলিল্লাহ। শুকরের এক নম্বর রোকন কি? জবানে স্বীকার করা। দুই নম্বর দুই নম্বর স্বীকারোক্তি কি? দিলে মাঝে মাঝে দিলে দিলে এভাবে বলতে থাকা, আল্লাহ আপনি না আমাকে ইমানের দৌলত দিয়েছেন, আল্লাহ আপনি না আমাকে ইসলামের দৌলত দিয়েছেন। দুই না দুইটা পায়া গেলাম। যদি এভাবে বলতে পারেন। তিন নাম্বার হলো অতাসরিফুহা লিমারদাতে ওয়ালিহা। আপনি যদি নিয়ামতের শুকর আদায় করেন তো শুকরের তিন নাম্বার রকম কি? নিয়ামতকে আল্লাহ তাআলার মর্জি মতে ব্যবহার করা। বলেন, নিয়ামতকে কি মতে ব্যবহার করা? আল্লাহ তাআলার মর্জি মতে ব্যবহার করা। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, চোখ নিয়ামত, জোরে বলেন, কান, জবান, গলা, হাড়, হাত, পা, যৌনাঙ্গ, জওয়ানি। এবার বলুন তো দেখি নিয়ামতের শুকর আদায় কয়ভাবে? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। নিয়ামতকে নিয়ামত দাতার মর্জি মতে ব্যবহার করা, নিয়ামতকে নিয়ামত দাতার মর্জি মতে কি করা? ব্যবহার করা। এবার বলেন তো চোখের নিয়ামত বলেন, এবার চোখের নিয়ামতের মর্জি মতো ব্যবহার কি? কোরআনে কারীমের দিকে তাকানো, আব্বার দিকে তাকানো, মার দিকে তাকানো, ওস্তাদদের দিকে তাকানো, বাইতুল্লাহর দিকে তাকানো। সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি চোখের নিয়ামতের শুকরিয়া হলো আল্লাহর কুদরতগুলো দেখে দেখে আল্লাহকে চিনান, এটা হলো চোখের নিয়ামতের শুকরিয়া। চোখের নিয়ামতের শুকরিয়া হলো মার চেহারার দিকে তাকায়া তাকায়া একবার তাকাবা একটা কবুল হজের সওয়াব। বাংলাদেশে একজন বিখ্যাত ব্যবসায়ী আছে, তিনি সপ্তমবারের মতো সিআইপি নির্বাচিত হয়েছেন। গত বৃহস্পতিবারে বর্তমান সরকারের কাছ থেকে উনি সিআইপি হয়েছেন সপ্তমবারের মতো। ইনার বাসায় একবার আমার যাওয়া হয়েছে, বারবারে যাই না, আমাকে অনেক মহাব্বত করেন। হযরত নানুপুর রহমতুল্লাহ খলিফা মুরিদ, হযরত মাওলানা সুলতান আহমদ রহমাতুল্লাহ কি মুরিদ। ইনি বলেন যে আমি ইনার ড্রয়িং রুমে বসা, ইনি দরজার সামনে বসা, ইনার বয়স হবে সত্তর, ইনার আম্মা এখনো জীবিত আছে কিন্তু আম্মা কোমায় আছে, একদম অসুস্থ, হুঁশ নাই, বিছানায়। ইনি দরজার সামনে, আম্মা ভিতরে, আমি এখানে। ইনি দরজার সামনে বসে বসে আমার সঙ্গে কথা বলছেন আর তসবিটা গুনছেন, এক দুই করে তসবি গুনছেন, তসবির দানা গুনছেন, কথাও বলছেন, এটাও টানতেছেন। আমি একটু তসবির দিকেও চাই, ওনার দিকেও চাই, কথা বলতেছেন আর এটা টানতেছেন। পরে উনি একশো বার পড়ে বলতেছেন, হুজুর আপনি এখানে বসা, মা ভিতরে বসা, আপনার সাথে কথা বলতে বলতে কথা বলতে বলতে মার দিকে তাকিয়েছি, একবার মার দিকে তাকাইছি, একবার কথা বলছি, একবার মার দিকে তাকাইছি, একবার কথা বলছি, হুজুর আমার একশো বার হয়েছে। কি বলছে ওই সাহাবী? রাসূল রাসূলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ যদি একশো বার টাকা, রাসূল বলেন একশো বার হলে একশোটা হজের সওয়াব। হুজুর আমার এবার একশো বার হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো চোখের নিয়ামতের শুকরিয়া। তাহলে বলেন হারাম থেকে বাঁচা, হারাম দেখা থেকে বাঁচা, এটা চোখের নিয়ামতের শুকরিয়া। সুবহানাল্লাহ বলেন। আবার বলেন হারাম নিয়ামত দেখা থেকে বাঁচা, বলেন হারাম নারী দেখা থেকে কি বাঁচা, এটা হলো কি চোখের নিয়ামতের শুকরিয়া। চোখের নিয়ামতের শুকরিয়া কি? হারাম নারী দেখা থেকে কি বাঁচা, এই হলো চোখের নিয়ামতের শুকরিয়া। এবার কানের নিয়ামতের শুকরিয়া কি? কোরআন শোনা। বলেন কোরআন শোনা। বাহ বাহ, আর কি? হারাম জায়গায় কান ব্যবহার না করা, গান না শোনা। গান কি? এটা চোখের নিয়ামতের কি শুকরিয়া, চোখের নিয়ামতের শুকরিয়া। এবার যদি কেউ চোখের নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যদি নিয়ামতের শুকর আদায় করো আমি কথা দিলাম আমি তোমার নিয়ামতকে বাড়িয়ে দিব। এবার রব্বুল আলামিন বাড়াবেন কোথায়? দিন যত বড় দিন যত গড়ে তত তো চোখের দৃষ্টি কমে, তো বাড়ালেন কোথায়? রব্বুল আলামিন বলেন এটা তোকে জান্নাতে আবার ফিরিয়ে দিব, জান্নাতে ফিরিয়ে দিয়া এটার মধ্যে এই যোগ্যতা দিয়ে দিব, সেদিন তুমি আমাকে দেখবা আমি তোমাকে দেখব। চোখের নিয়ামত কত বাড়াইলে রব নিজের দিদার নসিব করে দিবেন। এই দু চোখে রবকে দেখব, বলেন না ইনশাআল্লাহ। এই দু চোখে কাকে দেখবো বলেন? রবকে দেখবো। তো কে দু চোখে রবকে দেখবে? যে চোখের নিয়ামতের কি আদায় করবে। তাহলে পরীক্ষা পরীক্ষা বান্দা প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে তিনটা জিনিসের ভিতরে মুবতালা, তিনটা জিনিসের ভিতরে মুস্তাগরাক। এক নাম্বার হলো সে কোনো না কোনো নিয়ামতের মধ্যে ডুবা আছে। এবার কত লক্ষ নিয়ামতের মধ্যে আপনি ডুবা আছেন? আপনার হাড়ের কত টেস্ট আছে কিছু যে জীবনে করতে হয় নাই, আপনার কিডনির পরীক্ষা যে জীবনে কখনো করতে হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আমার রক্তের যে সব সার্কুলেশন, সব অণু আর পরমাণু ঠিক আছে, এটার শুকর আদায় কেমন হবে?
তাহলে শুকর আদায়ের আরকান কয়টা? তিনটা। এবার হলো দুই নাম্বার, বান্দা যদি কখনো কোনো পরীক্ষায় মুবতালা হয় তাহলে তাকে করতে হবে সবর। তাকে করতে হবে কি বলেন? সবর। এবার সবরের রুকন হলো তিনটা। এক নাম্বার মুখে অভিযোগ না করা, দুই নাম্বার দিলেও অভিযোগ না করা, তিন নাম্বার কর্মেও অভিযোগ না করা। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর কি? হাফসুল লিসান আনিশ শাকওয়া, শিকায়ত থেকে জবানকে বাঁচানো। মাথা ব্যথা হয়ে গেছে, সবাইকে বলে বলে বেড়াচ্ছে, ভাই মাথা ব্যথা মরে গেছে। নানুপুরি রহমতুল্লাহ বলতেন, মাথা ব্যথা হয়েছে তুমি বলে বলে বেড়াচ্ছ, এতদিন যে মাথা ব্যথা ছিল না এটা তো তুমি কারোর বলো নাই, ভাই আলহামদুলিল্লাহ আমার মাথা ব্যথা হয় নাই। কি কখনো কারো বলছিলাম কি? এজন্য নানুপুরি রহমতুল্লাহ পেটে ব্যথা, পেটে ব্যথা, জিজ্ঞেস হযরত কেমন আছেন, বলতেছে ভাই একটু পেটে ব্যথা, তবে আলহামদুলিল্লাহ আজকে মাথা ব্যথা নাই। তবে আলহামদুলিল্লাহ আজকে কি নাই? আলহামদুলিল্লাহ আজকে মাথা ব্যথা নাই। তাহলে সবরের এক নম্বর হলো কি? জবানে না বলা। জবানে কি না বলা। সবরের দুই নাম্বার, সবরের দুই নাম্বার দিলে দিলেও আল্লাহর উপরে অভিযোগ না করা। সবরের তিন নাম্বার হলো হাত পা দিয়েও অভিযোগ না করা। আমাদের মেয়েরা যে ফুফিয়ে ফুফিয়ে আওয়াজ দিয়ে দিয়ে কাঁদে, এটা হলো সবরের তিন নাম্বারটার খেলাফ। করে না করে না? তিন নাম্বার সবরের আরো তিনটা তর্জমা আছে। এক নাম্বার সবরের এক নাম্বার তর্জমা হলো as-সাবরু আলা তাআ, as-সাবরু আলা তাআ। বান্দাকে আল্লাহ তাআলা যতগুলো ইবাদত দিয়েছেন সবগুলো করতে কিছু না কিছু কষ্ট হয়, এই কষ্টগুলোর উপরে সবর করা। সুবহানাল্লাহ। তাহলে ফজর নামাজ পড়তে কষ্ট হয় না হয় না? হ্যাঁ? তাহলে শীতের সকালের ফজর নামাজের সবরের পুরস্কার কত? এই শীতের দিনের ফজরের সবরের পুরস্কার কত? চৈত্র মাসের রমজানের পুরস্কার কত? চৈত্র মাসের রমজানের পুরস্কার কত? তাহলে আল্লাহ তাআলা সবরু আলা তাআ, যত ইবাদত দিয়েছেন এগুলোর উপরে সবর করা, কষ্ট হয় সবর করা। তাহলে যোহর নামাজ পড়তে কষ্ট হয় সবর করব, আসর পড়তে দোকান বন্ধ করতে কষ্ট হয় সবর করব, মাগরিব পড়তে কষ্ট হয় সবর করব। সবরের সাথে নামাজ, সবরের সাথে রোজা, সবরের সাথে যাকাত, সবরের সাথে হজ। সুবহানাল্লাহ। সমস্ত ইবাদত করতে কিছু না কিছু কষ্ট হয় না হয় না? এই কষ্টের উপরে কি করা? সবর করা। দুই নম্বর হলো as-সাবরু আনিল মাআসি, গুনাহ থেকে বাঁচতে গিয়ে কষ্ট হয় না হয় না? যেমন একটা উদাহরণ দেন তো, গুনাহ থেকে বাঁচতে গিয়ে কষ্ট হয়, যেমন একটা উদাহরণ দেন। বুঝলেন? ভিন নারী থেকে চোখ নিচু করতে এখানে একটু কষ্ট লাগে না লাগে না? হ্যাঁ? এবার ভিন নারী থেকে দু চোখ নিচু করার কষ্ট, এই কষ্টটার দাম কত? এবার রাসূল বলেন লা তারকু লা তারকু যাররাতিন মিনাল মাআসি, খায়রুম মিন ইবাদাতিস সাকালাইন। আল্লাহর নবী বলেন, এক যাররা গুনাহ ছেড়ে দিতে যে কষ্ট হয়, এক যাররা গুনাহ ছেড়ে দিতে যে কষ্ট হয়, এই কষ্টটা জিন ও ইনসানের, সমস্ত মানুষ এবং সমস্ত জিনের একত্রে নফল ইবাদত করতে যত কষ্ট, তার চেয়েও বেশি দাম। কি বুঝলেন? গুনাহ ছাড়তে কষ্ট হয় না হয় না? গুনাহ ছাড়ার কষ্টের দাম বেশি না নফল করার কষ্টের দাম বেশি? বুঝাতে পারছি? বলেন, গুনাহ ছাড়ার কষ্ট, নফল করার কষ্ট, এবার কোনটার দাম বেশি? যেমন ধরেন আমাদের দেশে ডেলি দশ দশ টাকার নফল পড়ে এরকম মুসলমান কিন্তু আছে, আছে না নাই? বিশ টাকার নফল পড়ে এরকম মুসলমান কিন্তু আছে, আছে না নাই? লেকিন ঘরে টেলিভিশন আছে এরকম মুসলমানও আছে না নাই? নফলও পড়ে, ঘরে টেলিভিশনও আছে এরকম মুসলমানও আছে না নাই? মনে হয় না, আছে না নাই? এই লোকটার নফলের কষ্ট আছে না নাই? এবার বলেন, টেলিভিশন থেকে যদি ঘর থেকে টেলিভিশনটা বের করে দিতে হয় তাহলে এখানে কিছু কষ্ট হবে না হবে না? এই কষ্টটা কতদূর বলেন না। এখন এই কষ্টটা একজন মুসলমান তার ঘর থেকে, আহ আমাদের রামগঞ্জ এক হাজী সাহেব আছে, হাজী হুমায়ুন সাহেব, শাহাদাত ব্রাদার্স, আমাদের বৃহত্তর নোয়াখালীর বড় ব্যবসায়ীদের একজন শাহাদাত ব্রাদার্স হাজী হুমায়ুন সাহেব, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। হাজী হুমায়ুন সাহেব আশ্চর্য কথা, একবার আমাদের হাজী হুমায়ুন সাহেব ঘরে গেছে দুপুরবেলা, ঘরে দুপুরবেলা গেছে, গিয়ে দেখে যে বিবি খেয়ে ঘুমিয়ে গেছে, বাচ্চারা মেয়েরা ঘুমায় গেছে। হাজী সাহেব আস্তে করে টেলিভিশনটা মাথাত লইছে, কি লইছে বলে? মাথাত লইছে। ঘরের পেছনে তিনতলা বাড়ি, বাড়ির পেছনে একটা কুয়া আছে, কুয়া, ওই যে ময়লা ফেলে কুয়া, ছাদে উঠে টেলিভিশনটাকে ওই কুয়ার মধ্যে ঝুপড় করে ফেলেছে। হাজী সাহেবের খাদেম ফিরে যে সাথে সাথে কয়, হাজী আমার কাছে দেন, আমার কাছে দেন। ওই কিনছি আমি, কথা ফালামু আমি, ওই কিনছি আমি ফালামু আমি। হাজী সাহেব বলতেছে, হুজুর ঘরে আর ভাত খাইলাম না, ভয় আস্তে করে আস্তে আস্তে দোকানে চলে আসছি। দোকানে চলে আসা বসে রয়েছি, তসবি পড়ি আর কি করুম, আর দোয়া করতেছি, না হাওলা করতে আসছি, আল্লাহ কি হয়, আসর পর্যন্ত কি হবে, মাগরিব পর্যন্ত কি হবে। তা আসর পর্যন্ত দেখলাম কোনো খোঁজ খবর নাই, তো মাগরিব পর্যন্ত কোনো খোঁজ খবর নাই, এশা পর্যন্ত দেখলাম খোঁজ খবর নাই। এসার পরে যখন বাসা যাই না, তো বিবি এবার ফোন করে কয়, যা হয়েছে হয়েছে, বাসা থাকি। কি বলতেছে বলেন? যা হয়েছে হয়েছে, বাসা তায়া করেন, যা হয়েছে হয়েছে, বাস আলহামদুলিল্লাহ, গেছে বলা গেছে। কি বল এখন বলুন তো দেখি, এটা করতে কষ্ট হয়েছে না হয়েছে না? এটা কত সওয়াব, কত কষ্ট থেকে, কত ইবাদতের কষ্ট থেকে বেশি সওয়াব, কত নফল থেকে?